ইউটিউবার।
মিয়া ভাই, এই যে ধরেন এই একশো টাকার নোট আপনার কত পিসে কত টাকা দিতে হইব?
শতকরা দশ টাকা,
শতকরা? ও, এক পিসে দশ টাকা দিতে হবে।
দশ পিসে দশ টাকা, দশ পিসে
ও, দশ পিসে দশ টাকা না? আর যদি একশো টাকা নোট একশো পিস নেই কয় টাকা দেওয়া লাগবে?
একশো টাকা,
একশো টাকা। আর দশ টাকার নোট যদি একশো পিস নেই কয় টাকা দিতে হবে?
আড়াইশো টাকা বেশি চলো, আড়াইশো।
আড়াইশো। কম টম নাই? ও, তাহলে তো চাঙ্গা ব্যবসা।
দুশো টাকা কত? একে একশো সমান
ধরেন ব্যবসায়ী ভাইদের জন্য অনেক সময় খুচরা টাকা প্রয়োজন হয়, এই পাঁচ টাকার নোট এখানে কত পিস আছে?
পাঁচশোতে সাতশো।
পাঁচশো থেকে সাতশো, মানে পাঁচশো পিস সাতশো টাকা দিতে হয়, অতিরিক্ত দুইশো চার্জ। ও যাক। আর বিশ টাকার নোট পাঁচশো পিস,
পাঁচশো পিসের দাম তো অনেক, একশো পিসের দাম হইলে আড়াইশো টাকা বেশি।
ও আড়াইশো টাকা অতিরিক্ত দিতে হয়। যাক আলহামদুলিল্লাহ। আর কাটা সেরা ফাটা টাকা ওগুলা নিলে অর্ধেক অর্ধেক,
তিন টুকরা ফিফটি পার্সেন্ট,
তিন টুকরা হলে ফিফটি পার্সেন্ট। আর হালকা মানে কাটা মাটা হইলে
ten percent, eight percent.
Ten percent eight percent. ও ধন্যবাদ আসলে এত সুন্দরভাবে পরামর্শ বুঝিয়ে দেওয়ার জন্যে। অনেক ভাইরা সামান্য একটু টাকা নিয়ে হতাশায় পড়ে যায়, এগুলা কি করব একটু হালকা সিরা থাকলে।
হতাশা কথা আল্লাহর নাম বাদে সব চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। তো আসলে ভালো লাগলো টাকার বিজনেসটা দেখে, খুবই পছন্দনীয় একটা বিজনেস, এটা দেখতে অনেক সুন্দর। তো ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।